প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু সুতি শাড়ি নিয়ে আসলাম আজকে। সুতি টাঙ্গাইলের তন্তুস কটন বলে, এগুলো সুতি জামদানি বলে, কটন বলে, তন্তুর শাড়ি বলে, বিভিন্ন জনে বিভিন্ন নামে বলে। পিওর সুতির উপরে শাড়িগুলো থাকবে। অনেক সুন্দর কিছু কালার আছে, দুইটা ডিজাইন আছে। শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটা, একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা আঁচলটা থাকবে গর্জিয়াস করে সুতা এবং জরি দিয়ে কাজ করা থাকবে। আর নিচের পাটটা অনেক সুন্দর করে সোনালি কালার দিয়ে কাজ করা আছে। আর ফুল ডিজাইনটা থাকবে এটা কিন্তু। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। সুন্দর চারটা কালার আছে সেম শাড়িটার, চারটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর ফুল অল ওভার কাজ করা থাকবে শাড়িগুলো। এগুলো ব্লাউজ পিস থাকবে না, ঠিক আছে, ব্লাউজ পিস থাকবে না। অনেক সুন্দর শাড়ি, এমনি বড় থাকবে, অনেক বড় থাকবে। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। একদম সুতা দিয়ে জড়ি দিয়ে কাজ করা আছে, মিনা কাজ করা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সেম ডিজাইনে চারটা কালার আছে, চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিপ মেরুন কালার দেখিয়ে দিচ্ছি, কলিজা কালার যেটাকে বলে। অনেক সুন্দর কালারটা, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। মেরুন কালারটা যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করতে পারেন। দাম প্রত্যেকটারই একই থাকবে, দামটা বলে দেবো আপনাদেরকে। অনেক সুন্দর শাড়িটা থাকবে, পিওর সুতির উপরে, গরমের আরাম, একদম পিওর কটনের উপরে জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা ব্লু কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার, একটা থেকে একটা কিন্তু সুন্দর থাকবে। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। ডিজাইন থাকবে দুইটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। দাম থাকবে অনলি পনেরোশো টাকা, দাম থাকবে পনেরোশো টাকা। যে শাড়িটাই নেবেন দাম একই থাকবে পনেরোশো টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। পিওর কটনের উপরে শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা রানি ম্যাজেন্টা কালার দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটি ভিডিও থেকে বাস্তবে আরও সুন্দর বেশি। খুব সুন্দর রানি ম্যাজেন্টা কালারটা থাকবে। যদি ভালো লাগে এই কালারটাও নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকছে। সেম ডিজাইন চারটা কালার দেখিয়ে দিলাম। এবার অন্য আরেকটা ডিজাইন দেখাবো। যদি ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করবেন। অনেক সুন্দর একটা কালার দেখেন, জাম কালারের উপরে অনেক সুন্দর জাম কালারটা থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করবেন। ডিজাইনটাও একদম আনকমন ইউনিক ডিজাইনটা থাকবে। এটা আঁচলটা থাকছে আর ফুল ডিজাইনটা এটা থাকবে।
ফুল ডিজাইনটা অল ওভার কাজ করা থাকবে কিন্তু অনেক সুন্দর জাম কালারটা। যদি ভালো লাগে এই শাড়িটা অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু সেম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। সেমটারে আরও তিনটা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুব সুন্দর ফিরোজা কালারটা দেখিয়ে দিলাম, সুন্দর একটা ফিরোজা কালার ডিজাইনটা দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও সবগুলো শাড়িরই একই দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পিওর সুতি জামদানিগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। এগুলো পিওর সুতির উপরে থাকবে। এই যে মেরুন কালারটা দেখিয়ে দিলাম, সুন্দর মেরুন কালারটা, সেম টু সেম এই কালারটা পাবেন। মেরুন কালারটা অনেক সুন্দর ডিজাইনগুলো থাকবে। যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। পিওর কটন, গরমের আরাম শাড়ি, দাম থাকবে পনেরোশো পঞ্চাশ। সুন্দর আর একটা রানি ম্যাজেন্টা কালার দেখিয়ে দেব, অনেক সুন্দর দেখেন, একটা থেকে একটা কালার সুন্দর। যার যে শাড়িটা ভালো লাগবে, সবচেয়ে বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু প্রত্যেকটার একই থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আবারও কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। দাম থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু সেম থাকছে পনেরোশো পঞ্চাশ। সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছবি আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।